নমস্কার, আপনারা হচ্ছে Newsline. দোল উৎসব বা বসন্ত উৎসব হলো সনাতন ধর্মাবলম্বীদের একটি বড় উৎসব। এই উৎসবে আবির খেলতে ভয় পাচ্ছেন? আর ভয় পাওয়ার দরকার নেই। এবার ভেষজ আবির তৈরিতে ব্যস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। একদম ঠিকই শুনেছেন, এবার উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ধন্দুগঞ্জ নারী শক্তি ও সোনার তরী দলের মহিলারা যৌথভাবে ভেষজ আবির তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছে। প্রায় 5 বছর ধরে মহিলারা আবির তৈরি করে বিক্রি করছেন। সেই আবির চলে যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। কৃষি বিজ্ঞান কেন্দ্রের আধিকারিক অঞ্জলি শর্মা বলেন, আমরা প্রতি বছর গোষ্ঠীর মহিলা দ্বারা ভেষজ আবির তৈরি করে থাকি, যা সাধারণ মানুষের জন্য অনেকটাই উপকারী। এই ভেষজ আবির মূলত হলুদ বিট, গাছের ফুল, অ্যারোট সামগ্রী দিয়ে তৈরি করা হয়, যা চোখে মুখে গেলে কোনো ক্ষতির সম্ভাবনা নেই।
নমস্কার, আমার নাম শ্রীমতী বিশ্বাস। আমার দলের নাম হচ্ছে ধন্দুগঞ্জ শক্তি স্বনির্ভর মহিলা দল। আমরা এখানে 4-5 বছর ধরে দুটো দল মিলে কাজ করছি, 4-5 জন মহিলা নিয়ে। আর হচ্ছে আমাদের এই আবির তৈরির কাজে উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং এই আবির তৈরির জন্য বেশি আমাদের উৎসাহিত দেয় ডক্টর অঞ্জলি শর্মা, উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র। আর এখানে আমরা হলুদ দিয়ে, হলুদ কালার আর পিঙ্ক কালার হচ্ছে আর অ্যারারুটের সঙ্গে মিশিয়ে বিট দিয়ে, বিটের রস থেকে আমরা পিঙ্ক কালার তৈরি করি। আমরা এখানে 200 গ্রাম প্যাকেট করি, 40 টাকা রেট রেখেছি। আর আমাদের এই আবির উত্তর দিনাজপুর হচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্রেও আমরা দিয়ে থাকি, শিলিগুড়ি, সানডেহাট, ইসলামপুর, কোচবিহার, বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করে থাকি।
কার বটে গো কাকু? কার বটে এটা? এত এত এর
ওইটা লাগাইছে কেন? ওই যে কাটা ভেঙে গেছিল, ওই জায়গাটা কাটা ঢুকে না, তারপরে নষ্ট হয়ে যায়, তার জন্য পট্টি লাগাইছে পরে ভারী হয়েছে।